Today discuss about simplex doffing time calculation. অর্থাৎ আজকে আমি simplex মেশিনে doffing time calculation কিভাবে করা যায় সেটা নিয়ে দেখাবো। তো simplex মেশিনে একটি ড্রপ নামতে কতক্ষণ সময় লাগে যদি আপনার দেওয়া থাকে স্পিন্ডেল স্পিড, দেন হচ্ছে roving hank, roving length and TPI. তো এই কোশ্চেন্সটা একজন আমাকে রিকোয়েস্ট করেছিল, একজন ভিউয়ার্স আমাকে কমেন্টসে দিয়েছিল যেটাকে এটা সলভ করার জন্য, ঠিক আছে। তো এখানে স্পিন্ডেল স্পিড দিয়েছি, রবিং হ্যাঙ্ক দিয়েছি, রবিং লেন্থ দিয়েছি অ্যান্ড টিপিআই দিয়েছি। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, যদি আপনি simplex এবং রিং মেশিনের ড্রপিং টাইম বের করতে যান অবশ্যই ডেলিভারি স্পিড লাগবে, ঠিক আছে। আমি আবার বলছি, যদি আপনার simplex এবং রিং মেশিনের ড্রপিং টাইম বের করতে যান অবশ্যই ডেলিভারি স্পিড বের করতে হবে আগে। তো এখন ডেলিভারি স্পিড আমরা বের করব। ডেলিভারি স্পিডের মানে সংখ্যাটা হচ্ছে, এটা হচ্ছে, এই সূত্রটা হচ্ছে স্পিড ভাগ হচ্ছে টিপিআই ভাগ হচ্ছে 39.37, ঠিক আছে। তো 37। তো এখন আমরা এটা না দিলেও পারি, যেহেতু আমরা পরবর্তী এটা আমি দিয়েছি 1 মিনিটের সমান সমান 39.37 ইঞ্চ। যাই হোক, ডেলিভারি স্পিড আমরা এইভাবে করবো, স্পিড ভাগ হচ্ছে টিপিআই। তো স্পিড হচ্ছে দেওয়া আছে 1050, ভাগ হচ্ছে ডিভাইডেড 0.95, টিপিআই দিয়েছি 0.95, ঠিক আছে। এটা চেঞ্জ হতে পারে অথবা স্পিডও চেঞ্জ হতে পারে, ঠিক আছে। আপনি যে কোনো স্পিড কিংবা টিপিআই চেঞ্জ করে করতে পারবেন একই নিয়মে। এবার হচ্ছে যে 1105.26 এটা ভাগ করলে তাহলে আমাদের আসবে হচ্ছে ইঞ্চ পার মিনিট, ঠিক আছে। ইঞ্চ পার মিনিট 1105.26 ভাগ হচ্ছে 39.37। আমি 39.37 এই জন্য দিলাম, আমরা ইঞ্চিকে মিটারে কনভার্ট করেছি, আমরা ইঞ্চিকে মিটারে কনভার্ট করেছি, ঠিক আছে। অর্থাৎ 1 মিটার সমান 39.37 ইঞ্চ, ঠিক আছে।
তো যদি আমরা এটাকে ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 28.07 metre per minute. তো ডেলিভারি স্পিড তাহলে আমরা পেয়ে গেলাম 28.07 মিটার পার মিনিট। তো এখন আমাদের যে simplex যে লেন্থ আছে, ধরুন আপনার সেটা 1800 হতে পারে, 1400 হতে পারে, 2000 হতে পারে, 2200 হতে পারে, আমরা যে লেন্থ সেটিং করি সেই লেন্থ আর কি। রবিং লেন্থ আমি ধরে নিলাম 1300 মিটার। তাহলে ডফিং টাইম ইকুয়াল হবে 1300 ভাগ হচ্ছে এই যে ডেলিভারি স্পিড এটা, ঠিক আছে, রবিং লেন্থ ভাগ হচ্ছে ডেলিভারি স্পিড, এটা হচ্ছে রবিং লেন্থ ভাগ হচ্ছে ডেলিভারি স্পিড, ঠিক আছে। তো ভাগ করলে আমরা পাবো হচ্ছে 46.31 মিনিট, অর্থাৎ আমাদের 1300 মিটার ড্রপ নামতে simplex মেশিনে স্পিনেল speed 1050, roving hang 0.65, roving length TPI 0.95। তো ড্রপ নামতে সময় লাগবে এই ভ্যালুগুলো দিলে এই অনুযায়ী সময় লাগবে 46.31 মিনিট, ঠিক আছে। আপনারা নিজেরাই কিন্তু এখানে spindle speed, roving hang, roving length, TPI change করে নিজেরাই করতে পারবেন, ঠিক আছে। ওকে, I think so বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।